প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা টমেটোর রাজ্যে চলে আসছি। কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও করছিলাম, সেই একই প্রজেক্টে আজ আমরা অবস্থান করছি এবং এখানে স্মার্ট 1217 আগাম টমেটোর একটা ট্রায়াল প্রজেক্ট আমরা ফার্মারকে দিয়েছিলাম। তো এখানে আমরা বলছিলাম যে আপনাদের এই যে গাছ গড় প্রতি 3 থেকে 5 কেজি ইনস্ট্যান্ট গাছে ফলন ধরা থাকবে। তো আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন আমরা সে প্রত্যেকটা পার গাছে যদি আমরা হিসাব করে দেখি, আমরা পিসির হিসাব করি, একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আগাম বিচার করতে গেলে দেখা যাচ্ছে 16-17টা ইনস্ট্যান্ট প্রত্যেকটা গাছে, একটা গাছে, তারপরে এখানে দেখেন এই একটা গাছে 2, 4, 6, 3, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। এই প্রথম স্টেপে এখানে 19টা, 18টা, 20টা করে ফল ইনস্ট্যান্ট এটা ম্যাচিউরড হয়েছে। এইটা আগামী ঠিক 20 থেকে 25 দিনের মধ্যে এটা ম্যাচিউরড হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট হারভেস্ট। এখানে আরও সামনের দিকে আসেন, দেখেন এখানে প্রতিটা গাছে আমরা যে এই ভিডিওটা এডিট করছি এমন কিছু না, মানে ডিরেক্ট আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। মানে এই গাছটা আপনি দেখেন, কিছু কিছু গাছে 15-20টা না, আরও অধিক পরিমাণ ফলন দুই একটা গাছে বেশি আছে। এখানে এই গাছটা 2টা, 4টা, 5টা, 5 আর 3 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22টা। এই গাছটা 22টা ম্যাচিউর ফল আছে। এটা কিন্তু আর 15 থেকে 20 দিন পরে এটা হারভেস্টের উপযোগী হবে। তারপরে দেখেন আবার সেকেন্ড স্টেপে ফুল আসছে, এতে আবার ছোট ফলও চলে আসছে। তারপরে এর ওপরে আবার 3 থেকে 4 কোটা ফলনটা হারভেস্ট করা যাবে। তো আমরা যে হিসাবটা আপনাদেরকে দিয়েছিলাম যে পার বিঘায় সকল খরচ বাদ দিয়ে যদি আমরা প্রাথমিক স্টেপে যদি 40 টাকা কি 30 টাকা কেজিও যদি আমরা পাই, তাহলে সকল খরচ বাদ দিয়ে 33 শতক জায়গার ওপরে 2.5 থেকে 3 লক্ষ টাকা মাত্র 5 মাসে ব্যবধানে আপনারা আয় করতে পারবেন, সমস্ত খরচ বাদ দিয়ে। টোটাল একটা প্রজেক্ট কমপ্লিট করে হারভেস্ট থেকে শুরু করে ফলন বিক্রি অবধি প্রায় আপনার 3, 3 5 15, 150 দিন কি তারও একটু বেশি টাইম লেগে যেতে পারে। তবে আমরা দর্শকদেরকে একটা জিনিসই বুঝাইতে আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা তরুণ কৃষি ছাত্র সমাজ, যারা আসলে চাকরির পিছনে ঘোরাঘুরি আপনারা করছেন, তারা চাকরির পিছনে ঘোরাঘুরি না করে এরকম যদি টাকার বাগান আপনারা গড়তে পারেন। এই দেখেন এখানে বিস্তীর্ণ এই মাঠটা একই শেপ সাইজের গাছগুলা। এর মূলত বৈশিষ্ট্য হচ্ছে মালচিং পেপারের ব্যবহার। এই মালচিং পেপারের ব্যবহারের কারণে প্রত্যেকটা গাছে দেখেন একটা আনুমানিক ফলও আছে এবং ফুল, গাছের শেপ সাইজ, তারপরে গাছের চেহারা সৌন্দর্য সব কিছু একটা সুন্দর আছে। আর একটা বিষয়, আপনারা যারা এই জৈব বালাইনাশক ব্যবহার করতে চান তাদের জন্য এই ইয়েলো কার্ড, এখানে দেখেন এই প্রজেক্টে বহুত জায়গায় ইয়েলো কার্ড দেওয়া আছে। এতে সাদামাছি, জাপ পোকা, গুঁড়ো পোকা এইগুলা হচ্ছে এই যেহেতু ইয়েলো কার্ড হলুদ একটা এখানে আটা দেওয়া থাকে, সেই আটাটা ওই পোকা আকর্ষণ করে, করলে ওইখানে পোকাগুলা পড়ে মারা যায়। তো আমাদের প্রজেক্টটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই যে এখানে কি পরিমাণ ফলনটা আমরা আপনাদেরকে যেটা বলছিলাম সেটা আপনারা সচক্ষে দেখুন। দেখছেন কি পরিমাণ ফলন প্রত্যেকটা গাছে। তো আমরা সেই কৃষকের সাথে আবারও পরিচয় করাই দেব এবং সেই কৃষককে যে আমরা বলছিলাম যে আমরা একটা সফলতার মুখ খুব তাড়াতাড়ি হয়তো কৃষকদেরকে দেখাইতে পারি, তো সেইটার প্রায় দ্বার প্রান্তে আমরা চলে আসছি। তো দেখি, তো আমাদের কৃষকের সাথে পরিচয় করাই দেই যে এই প্রজেক্টটা যিনি অক্লান্ত পরিশ্রমের ফলে এবং মানে রোদ বৃষ্টি জল কোনো কিছু তোয়াক্কা না করে এত পরিশ্রম করছে, সেই কৃষকের প্রচেষ্টার ফসল এটা। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি এখানে এসেই আমি যেহেতু গাছ ছোট ছিল সেই সময় আসছিলাম, এর ভিতরে দুইটা আপনার ভিডিও করা হয়ে গেছে, কিন্তু এখন এসে আপনার বাগান চিনতে পারতেছি না, মানে প্রায় বুক সমান গাছ হয়ে গেছে আপনার।
গাছ হয়েছে।
এবং সে সময় কেবল ফুল সবে শুরু হচ্ছিল, এখন প্রায় ম্যাচিউর পর্যায়ে চলে আইছে। তো এখানে কি কি সুবিধা দেখতে পাচ্ছেন এবং কি কি অসুবিধা দেখতে পাচ্ছেন?
সুবিধা আছে, কিন্তু একটু ফুল ঝরতেছে, এইটা নিয়ে একটু টেনশনে আছি, বাদ বাকি।
ফুলটা এখানে দেখা যাচ্ছে এই যতটুকু আমাদের দাঁড়ানোর কথা সেই অনুযায়ী কিছুটাই এই ফুলটা ঝরে যাচ্ছে। এটা একটু হরমোন আর ভিটামিন, যেহেতু ভিটামিন কম দেওয়া হয়নি, অধিক পরিমাণ সার বা ভিটামিন দেওয়া হয়েছে। কিন্তু আবহাওয়া যেহেতু এবার শীত কিন্তু একটু লেটে আসছে, সেই অনুযায়ী একটু সমস্যা, তবে এটা রিকভারি হয়ে যাবে না খুব তাড়াতাড়ি। আর আর্লি এটা যেহেতু আগাম, তারপরেও শীতটা যত বেশি পড়বে তত এটা গাছটা আর একটু গ্রোথে আসবে এবং ফুলটা সেট হয়ে যাবে। তো আমরা যে বলছিলাম যে 10টাই কেজি, তো সেই রকম কি আশা করতেছেন? সেরকম আশা করা যায়।
হ্যাঁ, 10টা কেজি আশা করা যায়, 10 টাকা কেজি আশা করা যায়।
এখানে দেখেন একটা একটা 100 গ্রাম ইনস্ট্যান্ট প্রত্যেকটা গাছেই অলরেডি প্রায় চলে আসছে। এবং এখানে আমরা একটা কথা বলে রাখি যে আপনারা যারা মাটিতে টমেটো চাষটা করেন, আপনারা মাটিতে চাষাবাদ না করে এটা এইরকম সিস্টেমে মালচিং পেপার দিয়ে এরকম মাচা সিস্টেমে আপনারা চাষাবাদটা করবেন, তাহলে একটা সুবিধা হবে কি, যেহেতু পরাগায়নের একটা বিষয় আছে এবং এই ফলগুলা হারভেস্ট সব দিক থেকে আপনারা ভালো একটা সুবিধা পাবেন। এবং এই ফলগুলা খুব তাড়াতাড়ি পরিপক্ক হবে। মাটিতে থাকলে দেখা যাচ্ছে অনেক ফল নষ্ট হয়ে যায় পাকতে গিয়ে, এই দিক থেকে অনেক একটা সুবিধা আপনারা পাবেন। আর জাতের কথা আমরা বারবারই বলি যে একটা চাষি টাকার দিকে তাকায় না, তারা হচ্ছে ভালো জাতটা বিবেচনা করে। তো আমরা এগ্রন কোম্পানির যত হাইব্রিড বীজ আছে, তো টমেটোর সাইডে দেখা যাচ্ছে স্মার্ট 1217 বর্তমান আপডেট এই ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করতেছি। এই জাতটা অতুলনীয় একটু ফলন এবং এই জাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনার ফার্স্টের থেকে একেবারে লাস্ট পর্যন্ত ফল দিয়ে যায়। ফলটা একটু ম্যাচিউরড হইলেও, মানে একটু পরিপক্ক হইলেও এই ফলটা পাকলেও একটু শক্ত থাকে, পরিবহনের জন্য সুবিধা হয় এবং লাস্ট পর্যন্ত ফলের শেপ সাইজটা ঠিক থাকে। অনেক জাত আছে যে লাস্টের দিকেও ফল দেখা যাচ্ছে অনেক ছোট হয়ে যায়, নরম হয়ে যায়, গরমে সহ্য করতে পারে না, কিন্তু এই জাতটা ওই দিকটা থেকে আপনারা অনেক সুবিধা পাবেন যে ফলটা হারভেস্ট করে পরিবহনে দেরি হইলেও এই ফলটা নষ্ট হবে না। এবং যেহেতু এর ছালটা অনেক পুরু থাকে, ফলনের দিক থেকে ওজনে আপনার বেশি হয়, সেক্ষেত্রে চাষিরা অনেক এই দিক থেকে লাভবান হয়ে যায়। তো
ভিডিও বড় করে।
আমরা এর পরবর্তীতে ম্যাচিউর ফলগুলো যখন পরিপক্ক অবস্থায় আসবে, যখন পাকা শুরু হবে, হারভেস্ট শুরু হবে, তখন আপনাদের এখানে আরেকটা ভিডিও নিয়ে আসব। তো সে পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।